ভোট রে, এটা ভোটে।
এই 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 আমার বুথে লাগাবি চল, তোদের বুটে যা, তোদের বুথে গিয়ে লাগা, আমার বুথে লাগাবি, যা যা। ফোন কর। তুই এই আমার এই বুথের এরিয়া লাগি, তোর তোর বুথে লাগা, আমাকে আমাকে তোর তোর বুথে যা, তোরা লাগাচ্ছিস কেন আমার বুথে? তোরা সেদিক যা। এই
আরে এটা লাগাচ্ছে তো কি আছে?
আমাদের বুথে তুই লাগাচ্ছিস, তুই সেই বুথ না, না তুই সেই বুথ, আমার বুথে লাগাইনি না, তুই তুই সেই বুথে, তুই সেই বুথে যা, তুই সেই বুথে যা বল দিচ্ছি।
তোমাদের বুথে আর আমাদের কি বলে আমরা দেশের ছেলে, তোমাদের বুথে আর কি আমাদের? দাঁড়াও দাঁড়াও, শোনো
ঝগড়া করতে করতে তুই সেই বুথে যা, আমাদের ঝগড়া করিনি, তোরা সেই বুথে যা।
তুমি আমার, আমি তোমার সাথে ঝগড়া করিনি, আমরা ঝগড়া করিনি,
না আমার বুথে তুই লাগাবি নি, আমার বুথে লাগাবি যা।
ভিডিও চালু রাখ, ভিডিও চালু কর, ভিডিও চালু কর না।
বলে আমরা আমাদের এইগুলো করতেছি, তোমাদের কি আছে?
ওই তো তুই লাগাবি, যাবে ওদিকে যা, ওদিকে ওদিকে যা, তোরা ওদিক ওদিকে যা, তোরা ওদিক যা, তোর বুথে ওদিকে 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 যা, আমার বুথে লাগাবি, ওদিক তোর তোর
কেন এই এখানে এইগুলো হবে? আমাদের আমরা
তুই আমার বুথে লাগাবি যা, আমি যেটা বলি শোন, তোদের বুথে তোরা যা, তোকে আমি বলছি তুই ওদিক যা
আমার আমাদের দেখো যেটা বলি শোনো, তোমাদের বুথে গেলে তোমার গ্রামে যখন তোমার পাড়ায় যখন ঢুকবো তুমি তখন বলবে আমি আমি মেন রোডে আমি মারতে পারি।
না,
যদি বলে কেন তুমি তাহলে এইভাবে না জোর করে ঝগড়া ঝাঁটি করো?
তুই আমার বুথে লাগাইনি, আমি বলছি যা, আমার বুথে লাগাইনি, আ বুথে যা, আমার বুথে যা, এই বুথে এই গেলে ওদিক যা, ওদিক যা, তোরা ওই বুথে,
দেখো একটু বলি শোনো, আমি যেটা বলি ভালো হবে, আমি খুব ভালো হবে, আমি যেটা বলি শোনো। কি ওইদিকে যা, ওইদিকে যা মানে
তোরা ওদিক যা না, তোরা ওইদিক যা, ওদিক যা,
ওইদিকে যা মানে আমরা মেন রাস্তা তোমার এলাকায় যখন ঢুকবো তুমি তখন বলবে যে হ্যাঁ কেন এই এইটা তোমাদের বুথে আমি লম্বা হেঁটে যাবো তোমার তোমার এলাকায়।
আমি যাব তোরা সেই বুথ চল যা, তুই আমার বুথে এইসব আমার বুথে লাগাবি তুই আমার না না না, এইসব দেয়ালে কে লাগাতে বলছে?
হ্যাঁ মেন রাস্তায় কেউ বলেছে মানে
এই এই আমার এই এই দেয়ালে বাড়ির লোকটা ডাক।
দেয়ালে বাড়ির লোককে ডেকে লোককে আপনি ধমকানি দিয়ে খুলে দিলে হয়ে গেল।
হ্যালো, কোথায় আছিস?
এই
হ্যাঁ,
এবার চ এদিকে চ,
চলো চলো চলো, এবার চ, এবার চ, এবার চ।
আরে কারা এই আমাদের বুথে আইএসএফ সব ঝান্ডা লাগাচ্ছে।
তোরা দিয়ে বললি কেন?
ঠিক আছে, আমি
ওই চলাই চলাই,
আর বলতে আমাদের বুথে লাগাইছি, আমি তোকে বারণ করছি তো, তোকে তো বারণ করছি, আমি তো বারণ করছি তো,
কেন তুমি মারবে কি? তুমি মারবে? আমরা মেন
আমরা আমরা মেন রাস্তায়
তুই যা,
রাস্তা লাগিয়ে তোমার অসুবিধাটা
লাগাবো দাদা, তুমি
আমার আমার
কি
যাও।
আমাদের তুই যা,
আমি বলি শোনো, আমরা আজকের কেন গেছি ওই রাস্তায়?
বলি? তোমার অসুবিধাটা কি
তুই আমার বুথে আমার বুথে লাগাইছিস,
আমরা আজকের কেন গেছি আইএসএফ বলো?
বলি?
আমরা টিএমসি কি পাই, আমরা মানে ঘর ছাড়া হয়েছি, তাহলে তোমার আজকের আমরা টিএমসি করে ঘর ছাড়া হয়েছি, আর তুমি আমাদের আজকের এমনি রুখতেছো।
তুই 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 তোর বুথে তোর তোর বুথে যা, তোর বুথে যা, তোর বুথে যা, তুই তো সেই বুথে সেই বুথে যা, আচ্ছা যা যা না, তুই সেই বুথে যা, তুই সেই বুথে যা, তোর বুথে যে আছে সে যা,
হ্যাঁ আমি টিএমসি করে আজকের ঘর ছাড়া গেছি মারা, তাহলে তুমি আজকের আমার উপরে কি করতেছো? তাহলে আমরা রাস্তায় মেন রাস্তাতে টেঙে যাবো, তোমার তোমার ঘরে যখন কাছে গিয়ে মারবো তখন তুমি কে বলবে যে দেখো বুতে বুতে কেন?
তুই আমার বুথে লাগাবি না, আমার বুথে লাগাবি না, তুই যা।
আমি আমার রাস্তায় লং রাস্তা মারা আছে।
আমার বুথে লাগাচ্ছে আমি বলছি শোনা, তুই তুই বেশি ঝগড়া করিস না, তুই যা না,
আইএসএফ এর ঝান্ডা লাগাচ্ছে টিএমসির
এইটা
তোর তোর গোটা বুথে লাগা, আমি তোকে
কার্যকর্তা, দেখুন কিরকম
দেখো
একটা বারণ করি তো,
লড়াই ঝগড়ার মধ্যে
ভালো
তুই আমার এই লাগাবি
উতরা হয়ে আছে।
কথা বলি শোনো দাদা, তুমি তুমি আমার আমরা অনেক কিছু করেছি, আমাদের কিন্তু আমরা ঘর ছাড়া করেছে, আমাদের আঠারো বছর টিএমসি কারা এনেছে?
তুই তুই তোকে আমি বারণ করছি তো, তুই যা, তুই যা, তুই যা সেদিকে
আমরা এনেছি, আমাদের মারা ঘর ছাড়া করে আর আজকের আমাদের উপরে রুকিতে হয়েছে না মা।
আর তুই যা না, তুই যা, তুই যা, তুই যা।
আমরা আপনি মেন রাস্তায় যাবো, তোমার তোমার কাছে গেলে তোমার ঘরের দিকে গেলে তুমি বলবে চুপ, আমরা মেন রাস্তায় করবো।
হ্যালো, না তুই আমার ভূতে লাগাবি নি, না তুই লাগা, আমি বলছি তুই লাগা।
হ্যাঁ তুমি যাও, ওই এদিকে
হ্যালো হ্যালো, এই ভূতে লাগাইছ
এদিকে আয় না তোরা, আমি যেটা বলছি মেন রাস্তাতে যাবি।
চলাই চলাই চলাই
তো লাগাবি নি বলছি, কিন্তু আমি বলছি
ওই দেখো মেন রাস্তাতে আমি
চলাই, দেখো
দেখ তোকে বারণ করেছি, দেখ
তোমাকে বলেছি তুই যাও।
চোখ চোখ বানাবে।
আমি কিন্তু বারবার বলছি বারণ করেছি তো, তোকে বারণ করেছি তুই।
তুমি তুমি মারবে কি?
হ্যাঁ তোকে আমি মারতে লাস্টে মারতে পারি, তুই আমার উপর ঢুকবি নাই বলছি,
হ্যাঁ কেন কেন কেন?
দাদা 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 ঝগড়াঝাটি করোনি।
তুই পালা এখান থেকে।
দেখো ধাক্কামুক্কি করবে না, ধাক্কামুক্কি করবে না, ধাক্কামুক্কি করবে না।
আমি বলছি আমার বুথে লাগাবি নি, তোকে বলছি আমার বুথে লাগাবি নি, তোকে আমি বলছি আমার বুথে লাগাইনি, তোকে বারবার বলছি আমার বুথে লাগাইনি।
দেখো
তোকে তো বলছি আমার বুথে লাগাবি নি, তোকে আমি বলছি আমার বুথে লাগাতে পারবি না, তুই চল যা এখানে যা।
মোবাইল মোবাইল এমনি করতে কেন? ঠিক আছে, মোবাইল ফোবাইল তুমি এমনি করতে কেন? তুমি মোবাইল ফোবাইল এমনি করতো কেন?
মোবাইল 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 মোবাইল
মোবাইলটা ইচ্ছে কেন করছিস? তুই তোকে বলছি আমার বুথে, তোকে
বলি এই ধরো,
আচ্ছা ঠিক আছে,
আমার বুথে লাগাতে পারবি না।
দাও।
আমি তো বারবার বলছি তুই আমার বুথে আসিস, তুই সেই বুথে যা।
আচ্ছা ঠিক আছে, ছাড়ো, ঠিক আছে, আমরা চলে যাচ্ছি। ছাড়ো, তুমি মোবাইল ফোবাইল নিয়ে লোকের
আমি বারবার
তুমি মারবে নাকি? তুমি মারবে নাকি?
মোবাইল অফ করতে বলবো।
হ্যাঁ,
ও বার কর, তুই মোবাইল তো মারপিট হয়েছে, মেরেছি
তুমি বাধা দিচ্ছ কেন?
দাদা না না
তো, তুই মোবাইলে হাত দিতে, মোবাইলে হাত দিতে,
তুমি বাধা দিচ্ছ কেন? তুমি বাধা দিচ্ছ কেন?
তুমি আজকে তুমি আজকে খুব ভুল করতেছো, তুমি খুব ভুল করতেছো,
মোবাইল হাত দিতে, মোবাইল অফ করতে বল, মোবাইল অফ করতে বল মা, তুই মোবাইল অফ করতে বল।
তুমি খুব ভুল করতেছো।
আমার সেই মোবাইল অফ
তুমি আবার ওর কথা বাদ দাও না, তুমি করো না, তুমি করো মোবাইলে।
তুমি ধাক্কা দিচ্ছ কেন?
শালা টিএমসি জন্য শালা ঘর চালাইছি। হ্যাঁ, টিএমসি তোমার জন্য সিপিএম করেছি, আর তুমি আজকে এসে আমাকে হ্যাঁ, এতদিন কথা ছিল বন্ধু, শালা সিপিএম করে আর আজকে আমাদের সাথে লেগে আছে টিএমসি।
ভিডিও ভিডিও চালু আছে, ভিডিও ভিডিও চালু আছে, চালু আছে, চালু আছে।
অত সাহস নাই গুরু, দাঁড়াও, আমরা আমাদের রুখে নেবো, গাড়ি আমরা খরচা করে নেবো, রুখে নেবো, রাস্তায় মেন রাস্তায় যাবো।
চলো চলো, সে ঠিক টাইমে লেগে দেবো না, ঠিক টাইমে লেগে দেবো না,
তুমি এখানে কথা কেন?
ও ঠিক টাইমে লেগে দেবো, চলো।
আমার বুকে বুকে নেই,
ও ঠিক টাইমে লেগে দেবো, চলো, ঠিক টাইমে লেগে দেবো।
তোরা যা, ওরা বড় আমার দিকে
পালছিতে পালছিতে
সিপিএম করে করে আবার টিএমসি তে যাচ্ছি, লজ্জা থাক তোদের বড়। টিএমসি করে করে সিপিএম।
চলো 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 চলো।
চলে আসো।